Hello friend, welcome to another video. আজ হচ্ছে আমরা ঠাকুরনগর মাতৃভূমি পার্কে। তো তোমাদের আমরা দেখাবো যে আজকে পার্কটা কেমন আর ভিতরে কেমন অ্যাম্বিয়েন্স। তো তোমরা সবাই দেখতে থাকো। Let's go. তো বন্ধুরা, এখন আমরা মাতৃভূমি পার্কে প্রবেশ করব। আর এখানে পার্কে ঢোকার সঙ্গে সঙ্গে সামনে লেখাই আছে মাতৃভূমি পার্ক সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত খোলা থাকবে। আর এর মধ্যে একটা রেস্টুরেন্ট আছে, সেটা সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে। যদি রাত 9টার পর 7টার পর তোমরা এসো তাহলে পার্কে ঢোকার এন্ট্রি ফি লাগবে না, নর্মালি তোমরা রেস্টুরেন্টে খাবার খেতে আসতে পারবে। আর আমরা এখন ভিতরের দিকে যাচ্ছি। তো সামনে আমাদের টিকিট কাউন্টার। আর এখানে পার্কিং ভিতরে, এখানে গাড়ি রাখার জায়গা নয়, পার্কিং ভিতরে সেগুলো লেখা। আর এখানে DSLR photo তুললে 100 টাকা দিতে হবে, আর যদি কোনো ভিডিও শ্যুট হয় তাহলে তার জন্য 500 টাকা দিতে হবে। আর এর ভিতরে যে রুমগুলো আছে, যে রুমগুলো দেখাবো সেইগুলো বুকিং করার জন্য আগে থেকে ফোন করে বুকিং করতে হবে। আর এখানে বিভিন্ন রকম প্রাইস আরও আছে। আর সামনে আমরা দেখতে পাচ্ছি একটা মন্দির, এখানে ঢোকার সময় সামনে মন্দিরটা পড়বে। তো আমি মন্দিরটা সামনে গিয়ে দেখছিলাম যে মন্দিরটা কিসের মন্দির, তো আমি অতটা দেখতে পাইনি যে আসলে মন্দিরটা কিসের, নতুন হয়েছে তো তাই। তো আমি আর একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে বাচ্চাদের খেলনার জায়গা, যেটা আর কি বাচ্চারা ঢুকে লাফালাফি করে, এই জন্য আলাদা ওখান থেকে টিকিট আনতে হবে। আর সামনে ছোট একটা মূল মঞ্চের মতো রয়েছে, আর এটা খুবই ছোট। আর সামনে এদিকে একটা বুদ্ধ ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন রকমের পাখি রয়েছে। তো পাখিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর। আর এটা ঢুকে গিয়ে ডান পাশেই, আর দেখো এখানে কত রং বেরঙের পাখি। আর পাখিগুলো এখানে বিভিন্ন ভয়েসে ডাকাডাকি করছিল, শুনতে বেশ ভালোই লাগছিল। আর এই পাখিগুলো অ্যাকচুয়ালি নাম কি সেগুলো এখানে লেখা নেই, লেখা থাকলে হয়তো আরো বেশি ভালো হতো, বাট দেখতে খুব সুন্দর লাগছে। তোমরা আসলে অবশ্যই দেখতে পাবে পাখিগুলো।
আর আমরা এই পাখি দেখার পরে পাশেই দেখতে পাচ্ছি এখানে বিশাল বড় একটা পার্কিং এরিয়া রয়েছে। তো তোমরা বাইক বা সাইকেল নিয়ে আসলে এখানে পার্কিং করতে পারবে। বড় গাড়ি হয়তো জায়গা রাখা নেই, কিন্তু বাইক এখানে পার্কিং করা হয়। তো বন্ধুরা, এখন আমরা টিকিট নিয়ে ভিতরে এন্ট্রি করছি, আর আমরা এখন যাচ্ছি সুইমিং পুলের দিকে। আর আমরা সামনে ডান পাশে দেখতে পাচ্ছি মাতৃভূমি রেস্টুরেন্ট। এটা সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। তো আমি একটু ভিতরে গিয়ে দেখলাম যে রেস্টুরেন্টটা কেমন, দেখে খুব পরিষ্কার পরিচ্ছন্নই মনে হলো। তো তোমরা অবশ্যই এখানে খাওয়া দাওয়া করতে পারো দুপুরে বা রাতে। আর যারা ওখানে থাকবে তারা এখান থেকেই খাওয়া দাওয়া করবে। আর এই বাঁ পাশে রয়েছে এখানে ড্রেসিং রুম। তো তোমরা যদি কেউ সুইমিং পুলের জন্য ড্রেস না নিয়ে যাও তাহলে এখানে গিয়ে ড্রেস চেঞ্জ করতে পারবে। আর আমি এইখানে বসে দেখছিলাম এই পুকুরটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে লোকজনও খুব কম আছে। আর পুকুরে আমরা বোট দেখতে পাচ্ছি, তোমরা এই বোটও চড়তে পারবে। আধা ঘন্টার জন্য 30 টাকা না 40 টাকা আমি ঠিক জানি না, ওইখানে লেখা ছিল, আমি খেয়াল করিনি। তো তোমরা আসলে দেখিয়ে চড়তে পারবে বোট। তো গাইস, আমরা সুইমিং পুলে ছিলাম না করে এখানে ফটোশুট করছি। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর ফটোশুট করার জন্য। এই ঘরগুলো খুব সুন্দর, আর এটার সামনে দাঁড়িয়ে ছবি তুললে আরো বেশি ভালো লাগবে। তো গাইস, এখন আমি নামবো এই সস্তা ওয়াটার পার্কে জলের মধ্যে। পিছনে দেখো অনেক লোক আছে এখানে। সো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এই সুইমিং পুলের জল কিন্তু অতটা বেশি পরিষ্কার না, জলগুলো কেমন একটা ঘোলাটে ঘোলাটে মনে হয়েছে। আর এখানে 1 ঘন্টার জন্য 100 টাকা টিকিট নিয়েছে। যদি এখানে ভিড় কম থাকে তাহলে তুমি 1 ঘন্টা বেশি থাকতে হবে, আর যদি ভিড় থাকে তাহলে 1 ঘন্টায় তুমি সুইমিং করতে পারবে। তো এই পানি পানি, এ দেখো আমাদের সস্তা ওয়াটার পার্ক। আর আমাদের সাথে আছে সেই ব্লু হেভেন। আর পুলের মধ্যে এখানে ছোট একটা ঝর্ণা রয়েছে। পুলটা যেমন ছোট, ঝর্ণাটাও ঠিক তেমন ছোট। পুলটা কিন্তু বেশ বেশি বড় না, ছোটখাটোর মধ্যে মোটামুটি। গ্রামের মধ্যে এর থেকে আর বড় পুল এখানে কি করে হবে। তো কিন্তু এখান থেকে ভিউটা খুব সুন্দর বাইরের। আর এগুলো কিন্তু এখানে থাকে না, ওদের কাছেই থাকে। তো তোমরা ওদের খেলাধুলা করতে আর ইচ্ছে হয় তোমরা চেয়ে নিয়ে আসবে, ওদের কাছে চেলে ওরা দিয়ে দেবে। আর আমরা তো এগুলো নিয়ে খেলা করছিলাম, ছবি তুলছিলাম, বেশ ভালোই মজা হয়েছে। অল্প টাকার মধ্যে দারুণ এনজয় হয়েছে।
তো গাইস আমাদের স্নান শেষ, আর পিছনে বাচ্চারা এখন স্নান করছে। আর স্নান করার পরে পিছনে যে রুমগুলো, এখানে তোমরা সবাই ড্রেস চেঞ্জ করতে পারবে, কোনো অসুবিধা নেই, ওইখানে সব কিছুই আছে। আমরা এখন সুইমিং পুলের ওখান থেকে এদিকে পার্কের সাইডে চলে এসেছি। আর এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর রাস্তা মাঝখানে, আর দুই পাশে পুরো পার্কের মতো সিস্টেম। আর এখানে খুব সুন্দরভাবে বসার জায়গা বানানো রয়েছে। এখানে বিকেলে আসলে সবাই বসে গল্প আড্ডা মারতে পারো বন্ধুরা মিলে। আর লাইটিংগুলো খুব সুন্দর, তো দিনের বেলা হয়তো তার জন্য জ্বলছে না, রাতের বেলা জ্বললে খুব সুন্দর লাগবে। আর এখানে ফাইবারের জিরাফ বানানো, আর এদিকে একটা ফোয়ারা রয়েছে, তো এগুলো রাতের বেলায় জ্বলে, দিনের বেলায় চলে না। আর পাশে দোলনাও রয়েছে, এখানে বাচ্চারা আসলে সব থেকে বেশি আনন্দ পাবে, কারণ সব বেশিরভাগই বাচ্চাদের জিনিস এখানে। আর বসার জায়গাগুলো খুব সুন্দর কাঠ দিয়ে বানানো। আর এখানে দেখো এটাও রাতের বেলা লাইটিং হয়, এখানেও রাতের বেলা ঝর্ণা হয়। আর সুন্দর বাঘ, ব্যাঙ, বক এগুলো সব ফাইবারে বানানো এখানে। তো বাচ্চা নিয়ে তোমরা আসলে বাচ্চারা মানে খুবই মজা পাবে, আর খুবই খেলা করার জিনিস আছে এখানে অনেক। খুব সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আমরা দেখতে পাচ্ছি এই পাশে একটা ছোট ছাউনির মতো রয়েছে, তো এখানে সবাই বসে আড্ডা মারতে হবে, বা কারো বার্থডে সেলিব্রেশন হলে এটা এখানে বসে সেলিব্রেশন করতে পারবে। আর এগুলো সব খেলনা জিনিস, বাচ্চাদের জিনিস, তো বাচ্চারা না অনেকে বড়রাও খেলতে পারে এখন এসব। খুবই ভালো একটা পার্ক ছোটোখাটোর মধ্যে, গ্রামের মধ্যে। তো তোমরা সবাই আসো, অবশ্যই ভিজিট করো, ভালো লাগবে তোমাদের সবারই। তো গাইস আজকে আমাদের ঘোরা শেষ এখানে, তো খুবই মজা হলো, খুবই এনজয় হলো। তো তোমরা সবাই আসো, এখানে ভিজিট করো, অবশ্যই ভালো লাগবে। খুবই সস্তা, অল্প টাকার মধ্যে খুব ভালো এনজয় হয়েছে। আর পিছনে দেখতে পাচ্ছ সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়েছে। আর তোমরা যদি এখানে আসছো তাহলে লোকেশন হলো ঠাকুরনগর স্টেশন থেকে নেমে অটো বা টোটোতে চলে আসবে, বা গোবরডাঙ্গা থেকেও আসতে পারো। খুবই ভালো সুন্দর একটা পার্ক, ছোটোখাটোর মধ্যে খুবই ভালো। তো আসো সবাই এনজয় করো। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন হয়েছে তোমরা সবাই জানিও। তো টাটা, let's go.